গাজীপুরের বয়লার বিস্ফোরণে প্রাণ গেল চীনা নাগরিকের। গাজীপুরে একটি ব্যাটারি তৈরি কারখানায় বয়লার বিস্ফোরণে প্রাণ হারিয়েছেন এক চীনা নাগরিক। মঙ্গলবার রাত সাড়ে সাতটার দিকে কাশিমপুরের দক্ষিণ পানিশাইল পলাশ হাউজিং এলাকার চায়না মালিকানাধীন টং রুইদা ইন্ডাস্ট্রি, স্থানীয়ভাবে চায়না ব্যাটারি ফ্যাক্টরি নামে পরিচিত ব্যাটারি তৈরির কারখানায় বয়লার বিস্ফোরণের ঘটনা ঘটে। পুলিশ জানায়, পলাশ হাউজিংয়ে টং রুইদা ইন্ডাস্ট্রির বয়লার সার্ভিস করা হচ্ছিল। এ সময় হঠাৎ বয়লারটিতে বিস্ফোরণ হয়। এতে ছয়জন আহত হয়। তাৎক্ষণিকভাবে আহতদের উদ্ধার করে শেখ ফজিলাতুন্নেসা মুজিব মেমোরিয়াল কেপিজে বিশেষায়িত হাসপাতাল ও নার্সিং কলেজে চিকিৎসার জন্য নেওয়া হয়।
চায়না যে নাগরিক যিনি মারা গেছেন, উনি আসলে ওই ফ্যাক্টরির প্রধান মেনটেনেন্সে ছিলেন, ইঞ্জিনিয়ার ছিলেন। তো উনি আসলে এইটার ত্রুটি কি বা এটার প্রবলেমটা কি, এটা উনি ফাইন্ড আউট করার চেষ্টা করছিলেন। এর মধ্যে আপনার এই দুর্ঘটনাটি ঘটে এবং এই দুর্ঘটনায় আমাদের চায়না নাগরিক যিনি মারা গেছেন, উনি তো মারা গেছেন। এছাড়া আমাদের বাঙালি একজনের একজন একটু বেশি অবস্থা খারাপ, আর বাকি যারা ছিলেন তারে তাদের একটু ছিটে ফোটা যে যে প্রবলেম হয়েছিল ওনাদেরকে ফজিলাতুন্নেসা থেকে ছেড়ে দিয়েছেন। আর একজন উনি এখন বাংলাদেশ না বাংলাদেশ মেডিকেল মেডিকেলে বার্ন ইউনিটে।